হ্যালো এভরিওয়ানস, আশা করছি সবাই ভালো আছো। তো ভগবানের আশীর্বাদে আজকের ডেটে আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে, যে ভিডিওটি আপনারা ফুল মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন যে আদৌ আমাদের এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে লাইফটা সেটেল করা সম্ভব কি সম্ভব না। সো ভিডিওটি সবাই খুব মনোযোগ সহকারে দেখবেন। আসুন, যারা ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মে মানে রেফার করলে ইনকাম, রেফার না করলে ইনকাম নেয়, এরকম সিস্টেমে কাজ করতে করতে আমরা প্রত্যেকে অধৈর্য হয়ে গেছি। তো আজকে নতুন একটি প্ল্যাটফর্ম লঞ্চ করলাম, যেখানে কিনা আপনারা চাইলে রেফার করলেও ইনকাম করতে পারবেন, রেফার না করলেও ইনকাম করতে পারবেন। প্লাস শুধুমাত্র এটাই নয়, যদি একটু পরিশ্রম করেন, মানে রেফার যদি করেন, কৃষি কয়টা রেফার করতে হবে, কয়টা রেফার করলে আপনাদের লাইফটা পুরো চেঞ্জ হয়ে যাবে, সেই সম্পর্কে আপনাদের মাঝে শেয়ার করব। এমনকি রেফার না করলেও কিন্তু আপনারা এখান থেকে ফুল ফুলভাবে হান্ড্রেড পারসেন্ট নন ওয়ার্কিং মানে ফ্রি ইনকাম পাবেন ডেলি, পার ডে। ওকে, এটা শুধুমাত্র যে আপলাইন থেকে কাজ করলে ইনকাম, কাজ না করলে আপলাইন থেকে ফ্রি ইনকাম, এইসব কিন্তু সিস্টেম নয়। ওকে, এটা সম্পূর্ণ ব্যতিক্রম। তো আসুন আমরা জেনে নিই, আমাদের এই প্ল্যাটফর্মটির নাম হচ্ছে টিআরডি। টিআরডি। তো চলুন টিআরডির পূর্ণরূপ কি, এমনকি এই প্ল্যাটফর্মের এ টু জেড সম্পর্কে আমরা বিস্তারিত জানি। তো সবার আগে শুরু থেকে বলবো, আমাদের এই যে প্ল্যাটফর্মটির, এই প্ল্যাটফর্মটির সংক্ষিপ্ত রূপ হচ্ছে টিআরডি। সো এটার পুরোপুরি নাম হচ্ছে টয়োটা রেসিং ডেভেলপমেন্ট, মানে এক কথায় বলতে গেলে আমাদের এটা কিন্তু টোটালি রেসিং, মানে এক কথায় বলতে গেলে ট্রেডিং নিয়ে আমরা এখানে কাজ করি। সো কীভাবে সেটা আপনাদের মাঝে লাস্টের দিকে দেখাই। জাস্ট এখানে কি লিখছে, এআই ট্রেডিং কামিং সুন। দেখুন, অনেকেই এটা ভাবতে পারেন যে ভাই এটা বাংলা সাইড, বাংলা সাইড। ভাই আমি এটা মনে করি এটা আমাদের বাংলাদেশের জন্য আমরা বিকাশ নগদ ব্যবহার করি, ঠিক তেমনই বাইরের দেশেও এই প্ল্যাটফর্মটি চলে, তার জন্য কিন্তু বাইন্যান্স বা ডলার সিস্টেম আছে। ওকে, সো এটা যদি বাংলা সাইড হইতো অবশ্যই কিন্তু এটা কিন্তু ডলার নিয়ে কিন্তু কেউ কাজ করতো না। এটা কিন্তু আমাদের শুধুমাত্র বাংলাদেশে নয়, মালয়েশিয়া আছে, নেপাল আছে, অনেক ধরনের জায়গায় আছে আমাদের এই প্ল্যাটফর্মটি ছড়িয়ে ছিটিয়ে আছে। এমনকি এই প্ল্যাটফর্মটি প্রতিটা মাসে পনেরো থেকে বিশ লক্ষ টাকা পর্যন্ত লোনই দেয়। তাহলে এটা ভেবে দেখুন আমাদের এই প্ল্যাটফর্মটির কতটুকু উন্নতি, উন্নত একটা প্ল্যাটফর্ম। দেখুন, কোনো বাংলা সাইডে কিন্তু এটা কখনো সম্ভব না পনেরো থেকে ষোলো লক্ষ টাকা প্রতি মাসে মানুষকে মানুষের মাঝে বিলিয়ে দেওয়া, তাই না? বাংলা সাইড কি আরও মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার জন্য অনেক সলসতরি বা দুইটা রেফার না করলে উইথড্র দেবে না, এ করবে না, সে করবে না, বিভিন্ন ধরনের একটা সিস্টেম। কিন্তু আমাদের এটাতে কিন্তু এরকম কোনো সুযোগ বা সিস্টেম কিন্তু এখানে নাই। ওকে, তো আসুন আমরা আগে জেনে নিই আমাদের এই প্ল্যাটফর্মটির মূল মালিক বা কে বা এটা কোথায় প্রতিষ্ঠিত আছেন। তো আমি আপনাদের মাঝে শেয়ার করব আমাদের এই প্ল্যাটফর্মটির আমাদের নিজস্ব যশোর জেলাতে, এমনকি শুধুমাত্র এটাই নয়, বেনাপোল রোডে, যশোর জেলার বেনাপোল রোডে আপনারা প্রত্যেকেই যে দরকারে দেখে আসবেন আমাদের এই প্ল্যাটফর্মের মূল অফিসটি। এমনকি ঢাকাতেও একটা অফিস প্রতিষ্ঠিত হতে চলেছে। তো দেখুন আমাদের এখানে টোটাল এই যে এইগুলো পিডিএফটা আপনাদের মাঝে না পড়লেও চলবে, কারণ আপনারা এ টু জেড এখানে বাংলা দেওয়া আছে, আপনারা দেখে নেবেন প্রয়োজনে। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার এই চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব, যেখানে পিন পোস্ট করে রাখা আছে আমাদের এই পিডিএফটি। আপনারা প্রত্যেকেই এখানে এসে দেখে চেক চেক করে নিয়ে যাবেন, নো প্রবলেম। এবার দেখুন আমাদের এখানে সিস্টেমটা কেমন, আমরা কাজ করব কিভাবে। তো আসুন, এখানে দেখা রয়েছে কি, দেখুন আমাদের কয়টা প্ল্যান বা প্রজেক্টের বা তালিকা রয়েছে। দেখুন টোটাল ছয়টা ছয়টা প্রজেক্টে বা ছয়টা তালিকা দেওয়া আছে, যেখানে কিনা আপনারা একটা এক একটা প্যাকেজ। তো দেখুন প্রথম প্যাকেজের প্রাইসটা দেখুন মাত্র পাঁচশো টাকা। এই পাঁচশো টাকার বিনিময়ে আপনি পার ডে পনেরো টাকা করে ইনকাম পাবেন। এটা শুধুমাত্র পার ডের ইনকাম দেওয়া আছে। আমাদের কিন্তু আরও এক্সট্রা একটা ইনকাম দেয়, সেটা হচ্ছে প্রতিদিন স্বাগতম বোনাস দুই টাকা থেকে আট টাকা করে। প্রথম দিন দেবে দুই টাকা, দ্বিতীয় দিন তিন টাকা, চতুর্থ দিন চার টাকা, এরকম করে টোটাল সাত দিন পর থেকে আপনারা পাবেন আট টাকা করে প্রতিদিন। ওকে, সো কাইন্ডলি কেউ যদি একবার মনে করেন প্রথম দিন দুই টাকা নিয়েছে, দ্বিতীয় দিন তিন টাকা নিয়েছে, তৃতীয় দিন নিতে পারি নাই, চতুর্থ দিন কিন্তু চার টাকা দেবে না, আবার সে দুই টাকা থেকেই কিন্তু শুরু হবে। ওকে, সো আমরা চাইবো যারা এখানে কাজ করছেন প্রত্যেক দিন যাতে একবার হলেও এখানে জয়েন করে জাস্ট এইটা কালেক্ট করে নিতে পারেন। তো দেখুন আমাদের এটার মেয়াদ থাকবে কতদিন, তিনশো পঁয়ষট্টি দিন। টোটাল আর্নিং হবে কত, পাঁচশো টাকার বিনিময়ে টোটাল আর্নিং হবে পাঁচ হাজার চারশত পঁচাত্তর টাকা। ওকে, এবার দেখুন আমাদের এখানে দ্বিতীয় প্যাকেজের প্রাইস আছে দেখুন মাত্র মাত্র বারোশো টাকা। সো আমি প্রত্যেকেরই বলবো কিছু না হলেও এই বারোশো টাকার প্যাকেজটি দিয়ে আপনারা শুরু করবেন, কারণ আমাদের সেই সিস্টেমটা কেন বারোশো টাকা দিয়ে আপনারা আইডিটা এক প্যাকেজটা কিনবেন সেটা সম্পর্কে বলবো। ওকে, তো দেখুন বারো টাকা দিয়ে যদি বারোশো টাকা দিয়ে যদি কেউ প্যাকেজটি ক্রয় করে সেক্ষেত্রে প্রতিদিন পাবে চব্বিশ টাকা, এমনকি স্বাগতম বোনাস পাবে দুই টাকা থেকে আট টাকা। এটার প্ল্যান মেয়াদ থাকবে তিনশো পঁয়ষট্টি দিন, মানে এক বছর। এখান থেকে টোটাল আর্নিং হবে আট হাজার সাতশত ষাট টাকা, কোনো কাজ ছাড়াই এটা পাবে। এবার কাজ বলতে কি বোঝাই, কাজ বলতে আমরা রেফার মানে মার্কেটিং বা নেটওয়ার্ক মার্কেটিং এক কথা বলতে বোঝাই। ওকে, এবার আসুন আমরা নেটওয়ার্ক মার্কেটিং কেন বলবো। সো এটা আমাদের দেখুন মাত্র দুইটা প্ল্যান, তারপরে এখানে টোটাল সর্বশেষ আছে হচ্ছে গিয়ে পঁচিশ হাজার টাকা দিয়ে অ্যাক্টিভ প্যাকেজ করতে পারবেন, যেটার বিনিময়ে আপনি পাবেন পার ডে পাঁচশো টাকা করে, তিনশো পঁয়ষট্টি দিন মেয়াদ, প্লাস টোটাল আর্নিং হবে এক লক্ষ বিরাশি হাজার পাঁচশত টাকা। ওকে, আশা করি বোঝাতে পেরেছি আমাদের এটা। এবার আসুন আমরা এই বারোশো টাকার প্যাকেজটি কেন আমরা ক্রয় করব, কেন আমি বারোশো টাকার প্যাকেজটি ক্রয় করার কথা বলছি সেই সম্পর্কে আমরা একটু বিস্তারিত আর একটু পরে জানবো। ওকে, তো আসুন কমিশন কাঠামো। কমিশন কাঠামো কি? মনে করুন সামথিং আপনার ডাউনে মানে আপনার রেফার লিঙ্ক দিয়ে কোনো ব্যক্তি যদি জয়েন করেন, প্রথম যে ব্যক্তিটাকে জয়েন করেছেন তার থেকে তিন পার্সেন্ট করে প্রফিট পাবেন। মানে আপনি যতজনকে জয়েন করাবেন ততজনের থেকে তিন পার্সেন্ট করে প্রফিট পাবেন। সেটা কি? মনে করুন সামথিং একটু ক্যালকুলেশনে যাই, যদি আপনার ডাউনে যদি বারোশো টাকা দিয়ে কেউ জয়েন করে তার তিন পার্সেন্ট মানে ছত্রিশ টাকায় ইনস্ট্যান্ট আপনার অ্যাকাউন্টের মধ্যে যোগ হয়ে যাবে। ওকে, এবার দেখুন দ্বিতীয় আপলাইন পাবে কত? টু পার্সেন্ট, তৃতীয় আপলাইন পাবে ওয়ান পার্সেন্ট, চতুর্থ আপলাইন পাবে জিরো পয়েন্ট সেভেন পার্সেন্ট, পঞ্চম আপলাইন পাবে point five zero percent. Okay, তো এইভাবে দেখুন আরও আর একটি সিস্টেম আছে। এইখানে দেখুন প্রথম স্তরে এখনও সেম, প্রথম স্তরে পাবে three percent, two percent, one percent, zero point seven five percent, zero point five zero percent. এটা সিস্টেমটা কি? Team commission. মনে করুন সামথিং আপনি যাকে জয়েন করিয়েছেন তার থেকে তো শুধুমাত্র ডিপোজিটের জন্য একটা বোনাস পেয়েছেন, ওইটা তো একবারই পাবেন বলতে যতবার ডিপোজিট করবে তার থেকে ততবার আপনি এটা কমিশন পাবেন। কিন্তু এখানে এমন একটি সিস্টেম, টিমের বিনিময়ে আপনি পার ডেও একটা ইনকাম পেতে পারেন। মনে করুন সামথিং আপনার কোনো ব্যক্তি এই বারোশো টাকা প্যাকেজটি ক্রয় করেছেন, বারোশো টাকার প্যাকেজটি ক্রয় করেছেন, সে পার ডে পাচ্ছে কত? চব্বিশ টাকা, তার থ্রি পার্সেন্ট মানে বাহাত্তর সেন্ট আপনি কিন্তু প্রতিনিয়তই পাইতেই থাকবেন, প্রতিনিয়ত। তার আপলাইন পাবে টু পার্সেন্ট, তার আপলাইন পাবে ওয়ান পার্সেন্ট, তার আপলাইন পাবে পয়েন্ট সেভেন পার্সেন্ট, তার আপলাইন পাবে পয়েন্ট ফাইভ জিরো পার্সেন্ট। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে দেখুন আপনাদেরকে বলে দেওয়া হয়েছে প্রতিদিন চেক ইন বোনাস দুই টাকা থেকে সর্বোচ্চ আট টাকা করে আপনারা পেতে পারেন। এটা দেখুন এখানে কিন্তু পিডিএফে দেওয়া আছে। তারপরে কি আছে, সর্বোচ্চ রেফার করলে সর্বোচ্চ বিশেষ পুরস্কার আপনি এখান থেকে পেতে পারেন। মানে আপনি যতজনকে ডিরেক্ট পার্টনার করবেন প্লাস যতজন টিম করে নিতে পারবেন তত কিন্তু এখান থেকে স্বাগতম বোনাস প্লাস হচ্ছে কি আমাদের আরও আদার্স যে অনেক অনেক বোনাস কিন্তু আমরা পেতে পারি এই টিআরডি প্ল্যাটফর্ম থেকে। এমনকি উত্তোলনের জন্য সর্বনিম্ন পাঁচশো টাকা, এমনকি সর্বোচ্চ উত্তোলন জমার পরিমাণ পাঁচশো টাকা। তার মানে কি আমাদের এখানে প্রথম প্যাকেজের ক্রয় মূল্য দেখুন মাত্র পাঁচশো টাকা। তার মানে আপনি এখানে পাঁচশো টাকাতে জয়েন করতে পারবেন, প্লাস উঠাইতে গেলেও আপনাকে পাঁচশো টাকা আইডিতে থাকতে হবে, তাহলে আপনি এখান থেকে উঠাই উইথড্র করে নিতে পারবেন। ওকে, তারপরে আসুন এখানে দেওয়া আছে V I P one, V I P two, V I P three, V I P four, V I P five, তাই না? এই যে এই যে এবার আসি আমরা কেন বারোশো টাকার প্যাকেজটি ক্রয় করব।
দেখুন, বারোশো টাকার প্যাকেজটি কেন ক্রয় করব সেটা আপনাদের মাঝে এবার আপনাদেরকে বোঝাই। কথার কথা সামথিং, আপনি ভিআইপি ওয়ানে উঠতে যাচ্ছেন, ভিআইপি ওয়ান, এই ভিআইপি ওয়ান হইতে গেলে আপনাকে ডিরেক্টিভ থাকা লাগতেছে পাঁচজন পার্টনার, মানে আপনার সরাসরি স্পন্সরের রেফার থাকতে হবে পাঁচজনকে। এই পাঁচজনের পাঁচ বারোশো টাকা করে আইডি অ্যাক্টিভেট থাকতে হবে, প্লাস আপনার নিজেরও বারোশো টাকা করে আইডি অ্যাক্টিভেট থাকতে হবে, তাহলে আপনি এখানে কোয়ালিফিকেশন হইতে পারবেন। প্লাস শুধুমাত্র এটাই নয়, আরও দেখা রয়েছে কি মোট টিম সদস্য কুড়ি জন, মানে আপনার ওই ডিরেক্ট পাঁচ পাঁচজন প্লাস ওই পাঁচজনের ডাউনে বা যতজনের ডাউনে হোক, যদি একবার বিশ জনের টিম হয়ে যায়, আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন কি ঋণের পরিমাণ, মানে দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা ঋণের আবেদন জানাইতে পারতেছেন। মানে আমাদের এখানে যে কথাটা বলেছিলাম যে আমাদের এই প্ল্যাটফর্মটি প্রতি মাসে পনেরো থেকে বিশ লক্ষ টাকা মানুষের মাঝে বিলিয়ে দিচ্ছে। কিভাবে বিলিয়ে দিচ্ছে? এই যে ঋণের মাধ্যমে। এবার আসুন এবার আরও কিছু জেনে নিই। মাসিক বেতন পাবেন এক হাজার টাকা, সেমিনার করার জন্য সাত হাজার টাকা। মানে আপনি যে টোটালি যে বিশ জনের নিয়ে একটা টিম করেছেন, এই টিম বা এই মেম্বারদেরকে নিয়ে কি করবেন, জাস্ট প্রতি মাসে একটা সেমিনার করবেন, মানে একটা খাওয়া দাওয়ার আয়োজন করবেন, আমাদের এই টিআরডি নিয়ে একটা প্রচার প্রচারণার জন্য ব্যানার তৈরি করে একটা মিটিং করবেন, ব্যাস করে একটা ভিডিও দিবেন বা ছবি দিবেন, দেওয়ার পরে আপনাদেরকে প্রতি মাসে সাত হাজার টাকা করে ক্যাশ করে মানে পাঠিয়ে দেওয়া হবে আপনার এই সেমিনার করার জন্য। ওকে, তাহলে এটা ভেবে দেখুন। এবার আরও আরেকটা সিস্টেম আপনাদের মাঝে মাথায় মনে হয় এখন ঘুরতে পারে, সেটা কি যে এই যে ভাই আমি বিশ জনের টিম করে দশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা লোন নিব, এই লোনটা কি আমাকে আদৌ পরিশোধ করতে হবে না? জি বস, আপনাকে পরিশোধ করতে হবে না, কিন্তু অটোমেটিক এটা পরিশোধ হয়ে যাবে। কীভাবে পরিশোধ হবে সেটা আপনাদের মাঝে শেয়ার করি। কথার কথা এখন দেখুন, আপনি বিশ জনের টিম করার বিনিময়ে আপনি বিশ হাজার টাকা লোন পেয়ে পঞ্চাশ হাজার টাকা লোন পেয়েছেন, পঞ্চাশ হাজার টাকা লোন পেয়েছেন। এইবার এর ফিফটি পার্সেন্ট মানে টু টু পার্সেন্ট মানে পঁচিশ হাজার। এই পঁচিশ হাজার টাকা আপনি আপনার বিকাশ অথবা নগদ বা রকেট বা উপায় অ্যাপ যে কোনো কিছুর মাধ্যমে বা ব্যাংকের মাধ্যমে আপনি চাইলে নিয়ে নিতে পারবেন। কিভাবে? এইটা উইথড্র অপশান আছে, সেই উইথড্র অপশানে যে আপনি এই পঞ্চাশ হাজার পঁচিশ হাজার টাকা আপনি উইথড্র করে নেবেন। এই আর বাকি যে পঁচিশ হাজার টাকা, এই পঁচিশ হাজার টাকা সেম দেখুন এই যে একটা ইন প্যাকেজ আছে, এই প্যাকেজের মতো আপনি এটা ক্রয় করে নেবেন। এটা কোম্পানি থেকে বা আপনাকে যে লোনটা দেবে, দেওয়ার পরে অটোমেটিক তারাই বলে দিবে। ওকে, মানে এখানে ফিফটি পার্সেন্ট আপনি উইথড্র করে নিতে পারবেন এই লোনের টাকা, আর বাকি ফিফটি পার্সেন্ট আপনার ইনভেস্টে লেগে যাবে, যেটা কিনা আপনার লোন পরিশোধ করার জন্য। কথার কথা সামথিং আপনি এখান থেকে পাঁচশো টাকা করে পার ডে পাচ্ছেন। এবার পার ডে পাঁচশো টাকা করে পাওয়ার পর আপনি এখান আপনার এখান থেকে একশো টাকা করে নিয়ে যাচ্ছে কি লোন পরিশোধ হওয়ার জন্য, একশো টাকা করে লোন পরিশোধ হওয়ার জন্য নিয়ে যাচ্ছে পার ডে। আর বাকি যে চারশো টাকা, সেই চারশো টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে অলরেডি থেকে যাবে, যেখান থেকে কিনা পাঁচশো টাকা হইলে আপনি উইথড্র করে নিতে পারবেন। ওকে, আশা করি আমি বোঝাইতে পারছি যে এখানে ঋণ যদি নেন বা লোন যদি নেন, সেই লোনটা পরিশোধ করার জন্য আপনার কোনো প্যারা থাকবে না, জাস্ট কোম্পানির প্যারা থাকবে যে কীভাবে তারা আপনার লোনটা পরিশোধ করে নেবে। ওকে, সো আশা করি আপনাদের বুঝাইতে পেরেছি। প্লাস ভিআইপি টুর জন্য মাত্র ডিরেক্ট পার্টনার থাকা লাগবে দশজন, টোটাল টিমের সদস্য থাকা লাগবে অনলি ষাট জন। আর ঋণের পরিমাণের আবেদন করতে পারবেন পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা লোনের আবেদন করতে পারবেন। এটা সম্পূর্ণ বিশ তারিখের মধ্যে, প্রতি মাসের বিশ তারিখের মধ্যে আমাদের এই শর্তগুলো পূরণ করে আমাদেরকে পাঠাইতে হবে। তাহলে কী হবে, পঁচিশ তারিখের মধ্যে আমরা এটা লোন পেয়ে যাবো। মানে বিশ তারিখের মধ্যে আমাদের আবেদন করতে হবে আর পঁচিশ তারিখের ভিতর আমরা লোনটা পেয়ে যাবো। মানে মাত্র পাঁচ দিন তারা সময় নিচ্ছে। সেই পাঁচ দিনের মধ্যে অবশ্যই তারা যাচাই বাছাই করবে যে আপনার ঠিক দশজন পুরো ডিরেক্ট পার্টনার হয়েছে কিনা, তারা আদৌ বারোশো টাকা করে জয়েন অ্যাকাউন্ট করছে কিনা, তারপরে ষাটজন টিম হয়েছে কিনা, এ টু জেড তারা যাচাই বাছাই করে আপনাকে জাস্ট লোনটা অ্যাপ্রুভ করে দেবে পঁচিশ তারিখের মধ্যে। মানে পাঁচ দিনের মধ্যে জাস্ট করবে, পাঁচ দিনের মধ্যে কমপ্লিট করে দেবে। প্লাস এখানে দেখুন আপনার মাসিক বেতন হবে ভিআইপি ট্যুর জন্য মাসিক বেতন হবে পঁচিশশো টাকা। প্লাস সেমিনার করার জন্য, মানে আপনার এখন টিম বড় হয়ে গেছে, তার মানে আপনার সেমিনারের জন্য মেম্বার সংখ্যাও কিন্তু বড় হয়ে গেছে, বেশি হয়ে গেছে। তার জন্য কী হবে, প্রতি মাসে আপনাকে পনেরো হাজার টাকা করে দেওয়া হবে জাস্ট সেমিনার করার জন্য। এরকম আছে ভিআইপি থ্রি, ভিআইপি থ্রির জন্য ডিরেক্ট পার্টনার লাগবে আঠারো জন, টোটাল একশো বিশ জনের টিম লাগবে। এখান থেকে লোনের আবেদন করতে পারবেন এক লক্ষ থেকে দুই লক্ষ টাকা সর্বোচ্চ। মাসিক বেতন হবে পাঁচ হাজার টাকা করে। সেমিনার করার জন্য প্রতি মাসে পাবেন তিরিশ হাজার টাকা। এরকম করে দেখুন ভিআইপি ফোর আছেন, ভিআইপি ফোরের জন্য পঁয়ত্রিশ জনের ডিরেক্ট পার্টনার লাগবে, টোটাল টিম সদস্য থাকা লাগবে আড়াইশো জন। এমনকি ঋণের পরিমাণে আবেদন করতে পারবেন দুই লক্ষ থেকে সাড়ে তিন লক্ষ টাকা। এমনকি প্রতি মাসে বেতন পাবেন আপনি দশ হাজার টাকা করে। প্লাস সেমিনার করার জন্য প্রতি মাসে পাচ্ছেন কত, পঞ্চাশ হাজার টাকা করে প্রতি মাসে আপনি সেমিনার করার জন্য সুযোগ পাচ্ছেন। দেখুন এই পঞ্চাশ হাজার টাকা আমি মনে করি ভালো কিছু ভিআইপি একটা হোটেলে বা ভিআইপি জায়গায় কিন্তু আপনারা ট্যুরিস্ট ট্যুর করতে পারবেন আপনার টিম মেম্বারদেরকে নিয়ে। আশা করি আপনি বুঝতে পেরে গেছেন আমি কি বলতে চাচ্ছি। প্লাস এখানে রয়েছে কি দেখুন আরও সর্বশেষ যেটা পাঁচ নম্বর ভিআইপি ফাইভ, যেখানে কিনা আপনার সরাসরি ডিরেক্ট পার্টনার লাগবে পঞ্চাশ জন, টিমে থাকা লাগবে পাঁচশো জন, এমনকি ঋণের পরিমাণের আবেদন করতে পারবেন সাড়ে তিন লক্ষ থেকে দশ লক্ষ টাকা, যেখানে কিনা আপনার মাসিক বেতন থাকবে বিশ হাজার টাকা, প্লাস আপনার প্রতি মাসে সেমিনার করার জন্য থাকবে আশি হাজার টাকা। আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। প্লাস এখানে দেখুন আরও শর্ত কী দেওয়া আছে সেটা আপনাদের মাঝে বলি, যেটা আমি বলেছিলাম যে লোন পরিশোধ করার জন্য আপনার কোনো প্যারা থাকবে না, যা প্যারা থাকবে সব কোম্পানির প্যারা থাকবে, যেখান থেকে কিনা তারা প্রতিদিন একটা পার ডে একটা ইনকাম আসবে, সেই ইনকামের কিছু পার্সেন্টেজ তারা কেটে নিবে লোন পরিশোধ হওয়ার জন্য। এখানে দেওয়া আছে সেটা কি লোনের সঠিক ব্যবহার।
দেখুন এখানে পড়ে দেখবেন, লোনের অর্ধেক অংশ উত্তোলন করতে পারবেন এবং বাকি অর্ধেক অংশ বিনিয়োগ করতে হবে, বিনিয়োগ করতে হবে, ওনারাই কিন্তু বলে দিয়েছেন। তারপর ভিআইপি স্যালারি নেওয়ার সঠিক উপায়, প্রতি মাসে ভিআইপি স্যালারি চালু রাখতে হলে নিজ এবং ডাউনের সদস্যদের সক্রিয় থাকা জরুরি। মানে আপনার কথার কথা সামথিং, আপনি প্রথম দিনে হচ্ছে গিয়ে মেম্বারদেরকে জয়েনিং করিয়েছেন, মাত্র বিশ জন টিম করেছেন, টিম করার বিনিময়ে আপনি ভিআইপি ওয়ান হয়েছেন। এবার আপনার কি কি হচ্ছে, তারা ওই যে পরবর্তী পরবর্তীতে তারা কোনো কাজ করলো না। কাজ বলতে কি, আপনাকে যে তারা যে রেফার করতে হবে বা টিম বাড়াইতে হবে তা কিন্তু নয়, তারা প্রতিনিয়ত যাতে আমাদের এখানে ক্লেম করার একটা অপশন আছে, যেখানে কিনা তারা পার ডে একটা ইনকাম পাচ্ছে, সেই ইনকামটা যাতে ক্লেম করে। সেই ক্লেম না করলে কিন্তু তারা যে আপলাইন বা যে ভিআইপি ওয়ান হয়েছেন, সে ভিআইপি ওয়ান সে কিন্তু থাকতে পারবে না, মানে সে কিন্তু স্যালারি পাবে না, গ্রহণযোগ্য হবে না। সো তার জন্য বলবো, যারা বিশ জনের টিম করবেন অবশ্যই অবশ্যই বিশ জন টিমের উপর ফোকাস রাখবেন, যাতে তারা প্রতিদিন আমাদের এই অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করে প্রবেশ করে তাদের যা কাজ তা করে, তারা যাতে ক্লেম করে নেয় তাদের টাকাটি। ক্লিয়ার? তো এবার দেখুন তৃতীয় কী আছে, সেমিনার নেওয়ার জন্য সঠিক উপায়। মানে আমাদের যে প্রতি মাসে যে সেমিনার করতার জন্য সাত হাজার, পনেরো হাজার বা পঞ্চাশ হাজার টাকা করে দিচ্ছে, এটা পাইতে গেলে কি করতে হবে সেটা আপনাদের মাঝে শেয়ার করি। সেমিনার বোনাস পেতে হলে সঠিকভাবে কাজ করে প্রমোশন প্রমাণসহ তা জমা দিতে হবে। যে কথা বলেছিলাম যে আপনি কথার কথা সামথিং আপনি বিশ জনের টিম করেছেন, সেই বিশ জনের নিয়ে আপনি একটা কী করবেন, একটা মিটিং বসবে, মিটিং করবেন। মিটিং করবেন কীভাবে, একটা ব্যানার দিবেন, আমাদের টিআরডি একটা ব্যানার বানাবেন, সে ব্যানারের আজকে যে তারিখে মিটিংটা করবেন সেই তারিখে দিতে হবে। প্লাস একটি খাওয়া দাওয়ার একটা আয়োজন করবেন, সেইগুলোর একটা ভিডিও দিতে হবে বা ছবি দিতে হবে যে আপনি এটা নিয়ে আমাদের এই টিআরডি নিয়ে তাদের সঙ্গে প্রচার করতেছেন। জাস্ট এই কয়েকটা জিনিস দিলেই কিন্তু আপনি প্রতি মাসে যে সেমিনার বোনাসটা, সেই সেমিনার বোনাসটা পেয়ে যাবেন। এবার দেখুন আরও সুযোগ সুবিধা আছে, এটা শুধুমাত্র ডাইরেক্ট পার্টনারের পুরস্কার। যারা সর্বোচ্চ, যে কথা বলেছিলাম শুরু থেকে, যারা বেশি পার্টনার করতে পারবে তারা কিন্তু সর্বোচ্চ বিশেষ বিশেষ পুরস্কার কিন্তু এখান থেকে পেতে পারেন। দেখুন এখানে লেখা রয়েছে কি, একশো জন ডিরেক্ট পার্টনার করতে পারলে হান্ড্রেড ফোন, একশোটা ডিরেক্ট পার্টনার করতে পারলে হান্ড্রেড ফোন। এটা আপনি, এটার জন্য কোনো শর্ত নাই যে আপনাকে এক মাসের মধ্যে করতে হবে বা দুই মাসের মধ্যে করতে হবে। এটা আপনি চাইলে যতদিন মন চায় ততদিনের মধ্যে আপনি এটা কমপ্লিট করতে পারবেন। কমপ্লিট করার সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন কি হান্ড্রেড ফোন। তারপরে কি দুইশো পার্টনার করতে পারলে পাচ্ছেন কি আইফোন, দুইশোটা ডিরেক্ট পার্টনার করতে পারলে আইফোন, প্লাস চারশোটা ডিরেক্ট পার্টনার করতে পারলে আপনারা পেয়ে যাচ্ছেন স্বপ্নের আর ওয়ান ফাইভ।
আর ওয়ান ফাইভ, যেটার প্রত্যেকেরই স্বপ্ন, অনলি ফর চারশোটা ডিরেক্ট পার্টনার করতে পারলে। এবার দেখুন এখানে রয়েছে কি পাঁচশোটা ডিরেক্ট পার্টনার করতে পারলে বিদেশ ভ্রমণ করতে যেতে পারবেন। দেখুন ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মে তো আমরা অনেক কাজ করেছি, অনেক দৌড়াইছি, অনেক টিম করেছি, তিন হাজার দুই হাজার কমিউনিটি করেছি, কিন্তু তার বিনিময়ে কি আমরা কি পেয়েছি? আমরা কি কোথাও ঘুরতে যেতে পেরেছি? নো। দিন শেষে আমরা কি করছি, আমরা আজকে কোনো ইনকাম নাই, টিমটাই নষ্ট। কিন্তু দেখুন এই প্ল্যাটফর্ম এমন একটা সুযোগ করে দিচ্ছে যেখানে কিনা আপনি মাত্র পাঁচশোটা ডিরেক্ট পার্টনার করতে পারলেই এনাফ। আপনার কি করতে হচ্ছে, বিদেশ ভ্রমণ করে নিয়ে ভ্রমণে নিয়ে যাবেন। দেখুন এই পাঁচশোটা ডিরেক্ট পার্টনার অনেকের ভাবতে পারেন যে ভাই অনেক টাফ, কিন্তু আমি মনে করি যখন আপনি কাজ শুরু করবেন, যখন আপনার টিম হবে, তখন এমনি ইজি বিষয় হয়ে যাবে। কেন সেটা আপনাকে বলি, এখানে পাঁচশো টাকা করে বা বারোশো টাকা করে মাত্র পাঁচশোটা ডিরেক্ট পার্টনার আমি মনে করি আহামরি অনেক কিছু তা কিন্তু না, একেবারে সিম্পল বিষয়। এবার দেখুন আপনার কি করতে হচ্ছে, আটশোটা ডিরেক্ট পার্টনার করতে পারলে আপনি কি করতেছেন, ফ্যামিলি নিয়ে আপনার ট্যুরে যেতে পারবেন, বিদেশ ভ্রমণ, ফ্যামিলি নিয়ে বিদেশ ভ্রমণে যেতে পারবেন। আর মাত্র সর্বশেষ যেটা আছে যে সেটা হচ্ছে এক হাজার ডিরেক্ট পার্টনার করতে পারলে আপনি বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ স্বপ্নের একটি বাড়ি পাবেন। এক হাজারটা ডিরেক্ট পার্টনার করতে পারলে আপনি কি পাচ্ছেন, এখান থেকে বাংলাদেশের মধ্যে স্বপ্নের একটি বাড়ি পাচ্ছেন। তাহলে এবার ভেবে দেখুন আমাদের এই প্ল্যাটফর্মটি কি কি পেতে পেতে বা কি কি দিতে চলেছে আর আপনি কি কি নিতে চলেছেন। আসুন যত দ্রুত সম্ভব সময় নষ্ট না করে এই প্ল্যাটফর্মে যোগদান করে নিজের লাইফটাকে চেঞ্জ করে নিই, ভালো কিছু করার সুযোগ করে দিই। প্লাস আরও আমাদের যে আশেপাশের যে ফ্রেন্ড সার্কেল আছে বা বন্ধুবান্ধব আছে যারা এখান বেশি একটা ইনকাম করতে পারেন না, তাদের সঙ্গে এটা শেয়ার করে তাদের লাইফটাকে চেঞ্জ করে দিই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে আরও ভালো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। শুধুমাত্র এটাই নয়, আমি যখন লোন পাবো অবভিয়াসলি এই আবার এইটি ভিডিও বানিয়ে আপনাদের মাঝে শেয়ার করব যে আমি আদৌ লোন পেয়েছি কি পাই নাই। ওকে, সো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন যেন আমি যত অতি দ্রুত এই প্ল্যাটফর্ম থেকে সর্বশেষ এই স্বপ্নের বাড়িটি যদি নাও পাই, যেন প্রত্যেকেরই একটা স্বপ্ন থাকে সেটা হচ্ছে আর ওয়ান ফাইভ, সে আর ওয়ান ফাইভ যেন আমরা পেতে পারি। প্লাস শুধুমাত্র আমি নয়, আমার সঙ্গে যারা যুক্ত হবেন প্রত্যেকেই যাতে এই আর ওয়ান ফাইভ পাই, এটাই আমার শুভকামনা। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে নেক্সট আরও আরেকটি ভিডিও নিয়ে।